আজকে বানাচ্ছি ম্যাংগো ফ্রুটি, তাও মাত্র পাঁচ মিনিটে। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা কীভাবে মাত্র পাঁচ মিনিটে ম্যাংগো ফ্রুটি বাড়িতে বানিয়ে নেব। এখানে আমি দুটো পাকা আম নিয়েছি, আম দুটোর চার সাইড কেটে নিলাম, আঠি দুটো আর নিলাম না। এরপর পাকা আমের পাল্পগুলোকে এভাবে তুলে নিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে নিলাম। এরপর পাকা আমটাকে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করার পরেও কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, কারণ আমের পেস্ট করার পরও কিন্তু কিছু ছোটো বড় দানা থেকে যায়। পাকা আম তো পেস্ট করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে একটা মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি। কাঁচা আমেরও দু সাইড কেটে নিয়ে একদম একটুখানি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। এরপর মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম কাঁচা আম, সাথে অর্ধেকটা পাতিলেবুর রসও দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। সাথে দিয়ে দিলাম নর্মাল জল। এরপর কাঁচা আমটাকেও ভালো করে পেস্ট করে এটাকেও আবারও ছাঁকনির মধ্যে ভালো করে ছেঁকে নিচ্ছি। ব্যাস, এরপর মিশিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কিছু আইস কিউব। ঘনত্বটা ঠিক রাখার জন্য আরও কিছুটা নর্মাল জল মিশিয়ে নিলাম। আর আইস কিউব দেওয়ার কারণে ম্যাঙ্গো ফ্রুটিটা আমাদের একদম ঠান্ডা হয়ে গেছে। ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর খাওয়ার কিন্তু কোনো দরকার নেই। মাত্র পাঁচ মিনিটে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো ফ্রুটি আমাদের একদম তৈরি হয়ে গেছে। আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। রেসিপিটা ভালো লাগলে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।